কাছাড় জেলা পরিবহন বিভাগের সড়ক সুরক্ষা সচেতনতা সভা বরজালেঙ্গা উন্নয়ন খণ্ডের ধোয়ারবন্দ রামকৃষ্ণ বিদ্যাপীঠ স্কুলে। জাতীয় সড়ক সচেতনতা মাস উদযাপন উপলক্ষে 15 জানুয়ারি থেকে 14ই ফেব্রুয়ারি পর্যন্ত দেশ জুড়ে চলছে পরিবহন বিভাগের সুরক্ষা সচেতনতা সভা। তারই সঙ্গে অঙ্গ হিসেবে কাছাড় জেলা পরিবহন বিভাগ ও জেলা পর্যায়ের সড়ক নিরাপত্তা কমিটি উদ্যোগে জেলার প্রত্যেক বিধানসভা সমষ্টির স্কুল, কলেজ ও বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানে চলছে সড়ক সুরক্ষা সচেতনতা সভা। সেই পরিপ্রেক্ষিতে শুক্রবার জেলা পরিবহন বিভাগের উদ্যোগে ধলাই বিধানসভা সমষ্টির বরজালেঙ্গা উন্নয়ন খণ্ডের অন্তর্গত ধোয়ারবন্দ রামকৃষ্ণ বিদ্যাপীঠ এমই স্কুলের প্রেক্ষাগৃহে স্কুলের ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকা, বরজালেঙ্গা উন্নয়ন খণ্ডের অন্তর্গত প্রত্যেকটি আঙ্গনবাড়ি সেন্টারের কর্মী এবং ধোয়ারবন্দ ব্রজকিশোর হাই স্কুলের ছাত্রছাত্রীরা উক্ত সচেতনতা সভায় অংশগ্রহণ করেন। সভায় উপস্থিত প্রত্যেক বক্তাই ছাত্রছাত্রীর উদ্দেশ্যে অনুরোধ করে পথ সুরক্ষা সচেতনতায় নিয়মিত সরকারের আইন মেনে চলার জন্য বলেন। সর্বদা বাইক চালানোর সময় হেলমেট সহ পেছনে বসা আরোহীকেও হেলমেট পরিধান করার জন্য, গাড়ি চালানোর সময় সামনে ও পেছনে বসা প্রত্যেক আরোহী সিট বেল্ট ব্যবহার করার জন্য, ট্রাফিক আইন মেনে চলার সঙ্গে সঙ্গে মদ্যপ অবস্থায় বাইক তথা যে কোনো ধরনের চার চাকাবিহীন গাড়ি না চালানোর জন্য। এদিন পথ সুরক্ষা সচেতনতা নিয়ে একটি কুইজ প্রতিযোগিতায়ও আয়োজন করা হয়। এতে অংশগ্রহণ করা ছাত্রছাত্রীদের মধ্যে পুরস্কারও বিতরণ করা হয় জেলা পরিবহন বিভাগের তরফ থেকে। শিলচর থেকে দীপজয় চক্রবর্তীর রিপোর্ট, NE 24-এ ভয়েসে স্বর্ণালী মিশ্র।
প্যাসেঞ্জারও, কো প্যাসেঞ্জাররা সামনে যারা আছে ওদেরকেও পরতে হবে। তো একটু সাবধান, অবহেলার কারণে আমাদের কত বড় বিপদ ডেকে আনছে। তাই সবাইকে বলছি, এই সচেতনতা, আজকে যে অ্যাওয়ারনেস প্রোগ্রাম, এটা কেন করছি যে সবাইকে এই ব্যাপারে একটু বিশেষ অ্যাটেনশন দেওয়ার জন্য, যাতে আপনারা একটু অ্যাটেনশন দিন, যাতে দুর্ঘটনা না ঘটে। প্রায়ই দুর্ঘটনা ঘটে। আর যারা একটু মাদকাসক্ত ওদের জন্য আরো বেশি ডেঞ্জারাস, কারণ ওই সময়টা তো দেখুন, ওই সময়টা তো কনসেন্ট্রেশন চলে যাবে না, সে ঘুম ঘুম ভাব করবে, তখন গাড়িটা কিভাবে চালাবে? তো ওদের লাইসেন্স আছে ঠিক আছে, কিন্তু কয়জনের লাইসেন্সের সবগুলো নিয়ম মানে? কেউ মানে না। আমরা রাস্তাঘাটে দেখতে পাচ্ছি যে হেলমেট পরছে না, বেল্ট বাঁধছে না।
রয়েছে, তো এখানে অনেক বক্তা রয়েছে, ওনারা বক্তব্য রাখবেন। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য রাখি। আমি শুধু বারবার অনুরোধ করব, এই জনসচেতনা মাননীয় মন্ত্রী আরম্ভ করেছে, যদি এটা আমরা ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, তাহলে যেটা অ্যাক্সিডেন্টের সংখ্যা কমবে। মাননীয় মন্ত্রী প্রায় 2-2.5 মাসটা করেছে, এখানে দেখা যাচ্ছে 37% দুর্নীতি, সরি, অ্যাক্সিডেন্ট কমেছে। তো আমরা যদি সবাই সচেতন হই, তাহলে অনেকটা এই দুর্ঘটনা কমবে। কারণ
আর এডুকেশন, এই চারটা ই যৌথভাবে কাজ করতে আছে। এই জন্যে আপনালোকে একটা কথা খেয়ালে রাখবেন যে একাই এই চারটা ডিপার্টমেন্ট করলে হবে না। এটা সবাই মিলে ছাত্রছাত্রী তথা মাতা আর সোশ্যাল মিডিয়া ইয়ে আর ছাত্রছাত্রী আপনাকে একটা বলবেন, আপনার ঘরে যখন গাড়ি নিয়ে বাহির হয় তখন আপনি ভালো মতো যদি বলে, আপনি যখন দুই চাকা চালাবেন আপনি হেলমেটটা আগে যে চালাবেন আর যে পিছন দিকে বসবেন দুইজনে লাগান, দুর্ঘটনাকে বাঁচান। 2 নম্বর হইল, আপনি যখন চার চাকা চালাবেন তখন সিট বেল্টটা দুইজনে লাগাইতে হবে, ড্রাইভার আর কো ড্রাইভার বলে আগে দুইটা লাগালে আপনি দুর্ঘটনা থেকে বাঁচি যাইবেন। আর 3 নম্বর হইল, আপনি বলবেন মদ্যপান করিয়া।